আমরা সন্তানেরা কিন্তু অনেক সময় কিন্তু অনেক কিছুই মা বাবাকে রেখে খেয়ে ফেলি, কিন্তু মা বাবা কখনোই কিন্তু আমাদেরকে রেখে খেতে পারেন না। এই তো বাবার বাড়ি থেকে আসার সময় কিন্তু মা কিন্তু আমাকে গরু কলিজা এই তো আমাকে দিয়ে দিয়েছিল, তো সেখান থেকে কিন্তু আমি কিছুটা কিন্তু নামিয়ে নিয়েছি। আর এই তো সেহরির জন্য কিন্তু রান্না করছি। তো প্রথমে কিন্তু পেঁয়াজ দিয়ে দিয়েছি, একটু বেশি করে তেল দিয়েছি, যেহেতু গরুর মাংস একটু চর্বিটা কম ছিল। আর এই তো আদা রসুন ছিল, সাথে একটু পেঁয়াজ কলি ছিল, কারণ আমি বাড়িতে এসে দেখি আমার পেঁয়াজের ভিতরে অনেক বড় বড় গাছ হয়ে গিয়েছে, তো সেগুলো আর ফেলে দেই নাই। শাশুড়ি আম্মা বলেছে এগুলো দিয়ে দিতে, কোনো সমস্যা নাই। তো এই তো পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর ওই চুলায় কিন্তু আমি একসাথে ভাত বসিয়ে দিয়েছি। আর এখন কিন্তু সন্ধ্যা ছয়টা এরকম টাইম হবে। তো ভিডিওটা আমার একদিন আগে ছিল, শেয়ার করা হয়নি, আজ আপনাদের সাথে শেয়ার করছি। তো পরিমাণ মতো দিয়েছি মরিচের গুঁড়া আর সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। এখন একটু ভালোভাবে কিন্তু একটু মশলাগুলো একটু কষিয়ে নিচ্ছি। আর এই তো এখন দিয়ে দেবো একটু স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আমি কিছুক্ষণ কিন্তু ঝোলটাকে একটু ভালোভাবে একটু কষিয়ে নেব, কারণ মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিলে কিন্তু মাংসটা খেতে কিন্তু ভালো লাগে। তো এই তো এখন কিন্তু মাংসটা দেওয়ার পরে কিন্তু আমি কিন্তু এটাকে কিন্তু বেশ কিছুক্ষণ কিন্তু কষিয়ে নিয়েছি। যেহেতু আজকে আমি একটু তরকারিটা একটু লাল লাল করে রান্না করব, এই জন্য কিন্তু আমি গরম মশলাটা এখন ইউজ করব না, কিছুক্ষণ কষানোর পর কিন্তু ইউজ করব। কিছুক্ষণ কষানোর পর যদি ইউজ করি কালারটা কিন্তু একদম লাল লালে থাকবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। আসলে একজন একভাবে রান্না করে, তো আমি আজকে একটু অন্যরকমভাবে রান্না করছি। তো এই তো আমার কিন্তু দেখতেই পাচ্ছেন অনেকটাই কষানো হয়ে গিয়েছে। তো এখন কিন্তু আমি এখানে জিরা, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া সব কিছু কিন্তু একসাথেই কিন্তু দিয়ে দিয়েছি। এখন দিয়ে কিন্তু আরও কিছুক্ষণ একটু কষিয়ে নেব। মাংসটা আপনি যত বেশি কষাবেন ততই কিন্তু বেশি ভালো লাগবে। আর এখানে কিন্তু আমি একটু বড় বড় পিস করে তিন চারটার মতো আলু দিয়ে দিয়েছি। আর এই তো এখন আলুটা একটু অল্প কিছুক্ষণ কষিয়ে এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি কিন্তু আলুটা দিয়ে কিন্তু পাঁচ মিনিটের মতো কষিয়ে নিয়েছি, তার বেশি কিন্তু কষাইনি, কারণ মাংসটা কিন্তু আমার অলরেডি অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এই তো কিছুক্ষণ একটু ঢেকে রাখবো। ঢেকে রেখে কিন্তু চুলার ভিতরে কিন্তু আমি আরও কিছুক্ষণ একটু জাল করে নিব। দেখতে পাচ্ছেন আমার কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। তো আমি একটু আরও কিছুক্ষণ একটু জাল করে নিব আলুটা পুরোপুরি সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। এই তো আমার কিন্তু তরকারিটা রান্না কিন্তু পুরোপুরি শেষ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আবারও নতুন কোনো রেসিপি, নতুন কোনো রেসিপি না, আমার প্রতিদিনের রান্নাবান্না নিয়ে আবার চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।